আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়াকুলু দিরহাম রিবা হয়ে আলাম আসাদ মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। আমি বলিনি, আমি অনুবাদক, এ কথা আমি বলিনি। ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদের পাপ বেশি হবে। তিনি বলেন, আর রেবা সাবুনা জুজান, সুদের সতেরোটি ভাগ রয়েছে। আইন সারহা আইন কহরাজুল উম্মাহু, তার সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। লজ্জা লাগে না? এই ছেলে, কত টাকা সুদ খেয়েছো তুমি, লজ্জা করো না, তোমার শরম লাগে না? এই বেটা, মুখ নিচু করে বসে আছো কেন? তোবা করে উঠো, ভিক্ষা করে খেতে রাজি আছি, আজ থেকে সুদের মুখে পেশাব করে দেবো। কোটি কোটি টাকা সুদ খেয়েছি, আজ যদি এই বৈঠকে বলতে পারি আমি সুদ ছেড়ে দিলাম, তুমি আমাকে মাফ করো, যদি আমার কোটি কোটি টাকা সুদ থাকে মাফ হয়ে যাবে। রিক্সাওয়ালাকে যদি আমি দাম্ভিকতা দেখে এক থাপড় মেরে থাকি, তাহলে আর পাপ ক্ষমা হবে না, ওটা জুলুমবাজি করা। যদি যাকাত ওশর বের না করি, তাহলে ফকিরের হক মেরে খেয়েছি। কার যাকাত ওশর ফেতরা কাকে দিতে হবে? ফকিরকে। তো আমি দিলাম না, আমি কি করলাম? ফকিরের হক মেরে খেলাম, এর বিচার পরে হবে।